গ্রামের মানুষের মন পেতে এবার তৎপরতা সিপিএম এর। দলের তরুণ ব্রিগেডের জন্য এবার প্র্যাকটিক্যাল ক্লাস। জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে নয়া কর্মসূচি। জানবো বিস্তারিত, মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, তরুণ ব্রিগেডের জন্য প্র্যাকটিক্যাল ক্লাসের পরিকল্পনা সিপিআইএম এর, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, জানুয়ারি মাস থেকে আলিমুদ্দিন স্ট্রিট এই নতুন যে সিলেবাস, নতুন যে কর্মসূচি CPIM এর ইতিহাসে একেবারে বলা যেতে পারে যে এটা নজিরবিহীন ঘটনা, যেখানে আগে পার্টির ক্লাসের রেওয়াজ তো ছিলই, স্টাডি সার্কেল হতো, কিন্তু এবার যেহেতু সময় বদলেছে, চাহিদা বদলেছে এবং সমস্যাও বদলেছে, তাই সেই সমস্যাকে মাথায় রেখে মেহনতি মানুষের পার্টি, যেখানে মেহনতি মানুষের কাছে যাওয়াটাই এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ বলে তারা বিভিন্ন এরিয়া কমিটি সম্মেলনে বের করতে পেরেছেন। মানুষের মন পাওয়ার জন্য, বিশেষ করে যারা প্রান্তিক মানুষ তাদের মন পাওয়ার জন্য শহুরে যে সমস্ত জেনজি নেতা তাদেরকে পাঠানো হবে গ্রামে এবং তাদেরকে দিয়ে বেশ কিছু কর্মসূচি, বেশ কিছু ক্লাস করানো হবে।
হুম,
তার কনসেপ্ট কি, যেখানে প্র্যাকটিক্যাল ক্লাস বলা হচ্ছে সেখানে মূলত মাস অর্গানাইজেশন গুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে, বিশেষ করে কৃষক সভা, ক্ষেতমজুর এই সংগঠনগুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা নির্দিষ্টভাবে এই কর্মসূচিগুলো পরিকল্পনা নিচ্ছেন। জানুয়ারি মাস থেকে বাস্তবে তারা সেই কাজ শুরু করবেন এবং ইয়াং ব্রিগেড অর্থাৎ ছাত্র যুবদের সেই টিম, তাদের প্রত্যেককে বাধ্যতামূলকভাবেই কিন্তু এই কর্মসূচির মধ্যে আনা হচ্ছে বলে জানিয়েছেন খোদ সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ধন্যবাদ মৌমিতা। আপনাদের শোনাবো সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এ প্রসঙ্গে কি বলেছেন।
CPIM এরই একমাত্র দল যাদের একটা পার্মানেন্ট পার্টি স্কুল আছে। নতুন যারা আসে তাদেরকে যেমন শিখিয়ে পড়িয়ে পার্টিতে নিতে হয়, যারা বিভিন্ন পর্যায়ে আছেন, এলাকা ভিত্তিক কাজ করছেন, শাখায় কাজ করছেন, জেলায় করছেন, অল ইন্ডিয়া করছেন, রাজ্যে করছেন, তাদেরকেও ক্যাম্পে পাঠাতে হয়। এই গোটা বছর ধরে আমাদের এরকম ভাগ করে নিয়ে এই শিক্ষা শিবিরগুলো অনুষ্ঠিত হয়। তাছাড়াও আমাদের বিশেষ বিশেষ সময় স্টাডি সার্কেল হচ্ছে পাঠচক্র গড়ে তুলতে হয় এবং এটা একটা অনগোয়িং প্রসেস, বিভিন্ন ইস্যু নিয়ে, টপিক নিয়ে। আবার থিওরিটিক্যালি ক্লাসের সঙ্গে আমরা ওয়ার্কশপ করছি, সেখানে হাতে কলমে কাজ শেখানোর ব্যবস্থা করা হচ্ছে, নতুন মাধ্যমগুলোকে ব্যবহার করতে কীভাবে করা যায় সেই চেষ্টা আমরা করব। এবং জানুয়ারি মাস থেকে কিছুটা ফিল্ড এক্সপিরিয়েন্স যাতে করতে পারে সেজন্য আন্দোলন সংগ্রাম কী করে গড়ে তুলতে হয়, মানুষের কাছে গিয়ে রসদ সংগ্রহ করতে হয়, আবার সেই রসদের কীরকম পুঙ্খানুপুঙ্খ হিসেব রেখে ব্যবহার করতে হয় তারও ট্রেনিং আমাদের দিতে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।